মুসলমান ভাইরা রে আমার, এই দুনিয়াতে নেক সন্তান রেখে যাওয়ার কি ফায়দা রয়েছে? আমি আপনাদেরকে একটি বুজুর্গের স্বপ্নের স্বপ্নের ব্যাপারে একটু বলবো। সেই স্বপ্নের ব্যাপারে আপনারা সুস্বপ্নটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে দুনিয়াতে নেক সন্তান রেখে যাওয়ার কি ফায়দা। আমরা যে মৃত ব্যক্তির জন্য দুনিয়াতে দোয়া করি, সেই দোয়াগুলো আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত ব্যক্তিকে বন্টন করে দেন। যেমন আমরা দোয়া করে বলি, আল্লাহ দোয়ার হাদিয়াটুকু কোটি কোটি গুণে বাড়িয়ে তুমি আমাদের পূর্বপুরুষদের কবরে তুমি পৌঁছে দাও, আমরা দোয়া করি কিনা? মুসলমান ভাইরা নিয়ে আমার, জৈনক বুজুর্গ তিনি স্বপ্নে দেখে হাসরের মাঠ কায়েম হয়ে গেল, আর মানুষ ইসালে সওয়াব নেওয়ার জন্য পিড়াপিড়ি আর ধাক্কা ধাক্কি শুরু করলো। তন্মধ্যে মানুষ যখন পিড়াপিড়ি আর ধাক্কা ধাক্কি শুরু করলো, একজন মহিলা তার কবরে বসে বসে মানুষ যে ইসালে সওয়াব নেওয়ার জন্য সিরিয়াল ধরলো, লাইন ধরলো আর পিড়াপিড়ি করছে, ধাক্কা ধাক্কি করছে, সেই দৃশ্যগুলো মহিলা দেখতেছে আর মুসকি মুসকি কবরে বসে বসে হাসতেছে। তিনি এই দৃশ্য দেখে মুসকি মুসকি হাসে। তখন এই জৈনক বুজুর্গ তিনি ওই মহিলাকে জিজ্ঞাসা করলে, হে আমার প্রাণের মা, এই যে মানুষ ইসালে সওয়াব নেয়ার জন্য দৌড়াদৌড়ি আর পিড়াপিড়ি করছে, আর আপনি কেন আপনার কবরে এভাবে বসে আছেন? কেন আপনি আপনি ইসালে সওয়াব নেয়ার জন্য যাচ্ছেন না? আপনার কি ইসালে সওয়াবের দরকার নেই? মহিলাটা মুচকি হেসে দিয়ে বলতেছে, হে ভাই, ওদের ইসালে সওয়াব নেওয়ার জন্য দরকার আছে, আমার কোনো ইসালে সওয়াবের দরকার নেই। বুজুর্গ জানতে চাইল, কি মা, কেন ওদের ইসালে সওয়াবের দরকার আছে, আপনার কেন দরকার নেই? মহিলা ডেকে বলতেছে, এ বুজুর্গ তুমি শোনো, আমি যখন মৃত্যুবরণ করেছি তার পূর্বে দুনিয়া থেকে এমন একজন নেক সন্তান রেখে এসেছি। আমার সন্তানটা ব্যবসা করে, ব্যবসার ফাঁকে ফাঁকে কোরআন তেলাওয়াত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দিনদার মুত্তাকি পরহেজগার সন্তান দুনিয়াতে রেখে এসেছি। মহিলা বুজুর্গকে তার দুনিয়াতে রেখে যাওয়া সন্তানের ব্যাখ্যা দিচ্ছে, বিবরণ দিচ্ছে যে এমন সন্তান রেখে এসেছি যে সন্তান আমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পর দোয়া করে, সর্বদা কোরআন তেলাওয়াত করে, দোকানে বসে বসে কোরআন তেলাওয়াত করে, যখন কাস্টমার আসে কোরআন বন্ধ করে তার কাছে পণ্য বিক্রি করে, আর যখন কাস্টমার চলে যায় আবার সে কোরআন মেলে কোরআন তেলাওয়াত করে আর আমার জন্য দোয়া করে। সেই সওয়াবগুলো রব্বে কারিম আমার কবরে ইসালে সওয়াব হিসাবে প্রেরণ করে পাঠিয়ে দেয়। সেজন্য আমি বড় শান্তি আছি, আমার ইসালে সওয়াবের কোনো দরকার নেই। ওদের ইসালে সওয়াবের দরকার আছে, ওরা যাক, আমার ইসালে সওয়াবের কোনো দরকার নেই। এই বুজুর্গ বলতেছে, তাহলে মা আপনার সন্তান কোন এলাকায় থাকে, তা কি নাম তার, কোন জায়গায় ব্যবসা করে, কোন বাজারে ব্যবসা করে, তার নাম, তার অ্যাড্রেস দেন, পরিচয় দেন।
মহিলা বলতেছে, এই ওলি, আমার সন্তানের নাম আব্দুর রহিম, অমুক এলাকায় যাবে, এলাকায় যেয়ে বলবে আব্দুর রহমান নামে কোনো সন্তান কি আছে যার মা নাই, পিতা নাই, যার পিতা নাই, যার মা নাই, মাতা পিতা দুনিয়াতে কেউ নাই, এমন কোন আব্দুর রহমান নামে সন্তান কি এলাকায় আছে? যে জিজ্ঞাসা করবে ব্যবসায়ী আব্দুর রহমান কি আছে? বুজুর্গ বলল, ঠিক আছে আমি জিজ্ঞাসা করব। অতঃপর যখন ঘুম থেকে ভেঙে এলো, ঘুম ভেঙে এলো বুজুর্গের, ওই মহিলার অ্যাড্রেস অনুযায়ী, পরিচয় অনুযায়ী ওই এলাকায় চলে গেল বুজুর্গ। চলে যাওয়ার পর জিজ্ঞাসা করে, এই এলাকার সর্দারগণ, তোমাদের এলাকায় কি পিতা মাতাবিহীন, পিতা মাতা ছাড়া এমন কোনো সন্তান, আল্লাহওয়ালা বুজুর্গ সন্তান আছে কি যার নাম আব্দুর রহমান? অমুক বাজারে অমুক কর্নারে তার দোকানটা রয়েছে, মুদির ব্যবসা করে। বলে হ্যাঁ হ্যাঁ আছে। বলে কেন? বলে আমি আব্দুর রহমানকে দেখতে চাই, তার সাথে দেখা করতে চাই, আমি তার থেকে দোয়া নেওয়ার জন্য এসেছি। এলাকার সর্দার মাতাব্বররা আব্দুর রহমানের অ্যাড্রেস তাকে দিয়েছে, পরিচয় দিয়েছে, তার ঠিকানা তাকে দিয়েছে, লোকেশন দিয়েছে। বুজুর্গ সর্দার মাতাব্বরদের ঠিকানা অনুযায়ী অমুক বাজারে চলে গেল। যে বাজারের নাম বলেছে, বাজারে চলে যাওয়ার পর অমুক কর্নারে তার দোকানটা, যে দিকে ঠিক তাদের পরিচয় অনুযায়ী আব্দুর রহমান নামে একজন সন্তান দোকানে বসে আছে, বসে বসে কোরআন তেলাওয়াত করছে। বুজুর্গ যে জিজ্ঞাসা করে, বাবা তোমার নাম কি আব্দুর রহমান? বলে হ্যাঁ আমার নাম আব্দুর রহমান। বলে তোমার মা কি দুনিয়ার থেকে ইন্তেকাল করেছে? বলে হ্যাঁ। তোমার মা কি নাই দুনিয়াতে? বলে না না আমার মা দুনিয়াতে নাই। কবে ইন্তেকাল করেছে? বলে দুই বছর। আমার মা দুই বছর পূর্বে ইন্তেকাল করেছে। আব্দুর রহমান, তাহলে তুমি তোমার মার জন্য কি করো? বলে আমি পাঁচ ওয়াক্ত নামাজের পর রাতের আধারে তাহাজ্জুদ পড়ে রবের কদমে সেজদাই করে মার জন্য দোয়া করি, সারাদিন কোরআন তেলাওয়াত করে মার জন্য দোয়া করে। বুজুর্গ চোখে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বাবা আব্দুর রহমান, তোমার মা তোমার দোয়ার বরকতে তোমার মা পরকালে বড় সুখী আছে। আব্দুর রহমানকে জড়িয়ে ধরে মুরব্বী বলতেছে, ওই পীর সাহেব বলতেছে, বুজুর্গ বলতেছে, বাবা আব্দুর রহমান, তুমি যে আমলটা তুমি অব্যাহত, তুমি যে আমলটা তুমি দৈনিক করতেছো তোমার মার জন্য বা তোমার জন্য যে আমল তুমি করছো, আমলটা তুমি ধারাবাহিক তুমি চালু রাখো, অব্যাহত রাখো, তুমি আমলটা ছেড়ে দিও না, কারণ সেই আমলের বরকতে তোমার মা বড় শান্তি রয়েছে। এই কথা বলে বুজুর্গ চলে যায়। হঠাৎ আরেকদিন স্বপ্নে দেখে ইসালে সওয়াব নেওয়ার জন্য সকল মানুষ পিড়াপিড়ি আর ধাক্কাধাক্কি করছে। তোর মধ্যে ওই যে মহিলা, যে মহিলা তার কবরে বসে বসে আনন্দে চিত্তে হাসছিল মুসকি মুসকি, আর সন্তান দুনিয়া থেকে ইসালে সওয়াব প্রেরণ করছিল, ওই মহিলাটাও তাদের সঙ্গে সামিল হয়ে ইসালে সওয়াব নেওয়ার জন্য ধাক্কাধাক্কি আর পিড়াপিড়ি করছে। বুজুর্গ ডেকে বলল, হে মা, ওই দিন দেখলাম আপনি বড় আনন্দিত, ইসালে সওয়াব নেওয়ার জন্য আপনি তো পিড়াপিড়ি আর ধাক্কাধাক্কি করেন নাই, আজকে কেন আপনি পিড়াপিড়ি আর ধাক্কাধাক্কি করছেন? ওই মা মুরব্বী বৃদ্ধা মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হে বুজুর্গ, হে আল্লাহর ওলি, আমার যে সন্তানটা দুনিয়াতে রেখে এসেছিলাম, যে সন্তানটা দুনিয়াতে আমি রেখে এসেছিলাম, আমার জন্য নামাজ পড়তো, রোজা রাখতো, কোরআন তেলাওয়াত করতো, রাতের আধারে রবের কদমে সাজদায় পড়ে আমি মার জন্য কান্নাকাটি করতো, সেই সন্তানটার দুনিয়াতে আমার বেঁচে নাই, সন্তানটা ইন্তেকাল করেছে, যার জন্য আমার কবরে ইসালে সওয়াব আসাটা বন্ধ হয়ে গিয়েছে। সুতরাং আমি ইসালে সওয়াব নেয়ার জন্য কবরে সকলের সাথে ধাক্কাধাক্কি আর পিড়াপিড়ি করতে হচ্ছে। বুজুর্গ পরের দিন সকালে ঘুম থেকে যখন উঠলো, উঠার পর ওই এলাকায় চলে গেল। অমুক বাজারে চলে যাওয়ার পর আব্দুর রহমান নামক ছেলেকে তালাশ করলো, খুঁজলো, আর এলাকার লোক লোক লোকদেরকে জিজ্ঞাসা করলো যে আব্দুর রহমান ছেলেটা কি আছে না ইন্তেকাল করেছে? সকলেই বলল, বুজুর্গ আব্দুর রহমান তো দুই চার দিন আগে ইন্তেকাল করেছে। বুজুর্গ বুঝতে আর বাকি নাই। এই বুজুর্গ বর্ণনা পড়ে করেন যে দুনিয়াতে নেক সন্তান রেখে যাওয়ার ফায়দা হলো কেয়ামতের ময়দানে বা পিতামাতা কবরে থেকেও জান্নাতি হাওয়া ভোগ করতে পারবে। এবার মুসলমান ভাইরা রে আমার, পণ করুন, ওয়াদা করুন, রব্বে কারিমের দরবারে ওয়াদা করুন, মালিকের কাছে ওয়াদাবদ্ধ হন যে কোনোদিন সন্তানকে বেলাইনে দেব না। এক ফুটা রক্ত থাকা সত্ত্বেও, এক ফুটা রক্ত যে পর্যন্ত আমার দেহে থাকবে আমি সন্তানকে খারাপ কাজ থেকে বারণ করব, ফিরিয়ে রাখব। গায়ে শক্তি থাকা পর্যন্ত হালাল টাকা উপার্জনে সন্তানকে দিনই শিক্ষা দেব। এই ভাই, দিন শিক্ষা সন্তানকে দিবে তো মরেও তুই শান্তি পাবে।